বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সাথে আলোচনা করব পৃথিবীতে যারা ধ্বংস হয়ে যায় বিভিন্ন আযাবের মধ্য দিয়ে, তাদের অধিকাংশরাই হয় জালিম অপরাধী। তাহলে আজকের এই টপিক থেকে আমরা বুঝতেছি যে জালিম অপরাধীদেরকে নিয়ে আমরা আলোচনা করব। কি কাজ করলে জালিম অপরাধীর অন্তর্ভুক্ত হয়ে যায় এবং তাদের পরিণতিটা হচ্ছে তারা ধ্বংস হয়ে যায়। কোথায়? পৃথিবীতে। সম্মানগতভাবে, অর্থনৈতিকভাবে, জীবনের তরে তারা ধ্বংস হয়ে যায়। আর এই ধ্বংসপ্রাপ্তরা হচ্ছে অধিকাংশ হচ্ছে জালেম। এদের কেউ কেউ আল্লাহ তাআলার উপরে অসত্য কথা বলে, এটা হচ্ছে এদের অপরাধ। তাই তাদের মৃত্যুর যন্ত্রণাও থাকে ভয়ানক। এমত অবস্থায় তারা আল্লাহ তাআলার আযাব এই পৃথিবী থেকেই দেখে পরকালে চলে যায়। অর্থাৎ ধ্বংসপ্রাপ্ত ব্যক্তিদের নিয়ে আজকে আলোচনা হবে, কেন মানুষরা ধ্বংস হচ্ছে। যাদের কথা বলতেছি এরা সাধারণ ব্যক্তিরা না, এরা রবের সাথে পাঞ্জা ধরে কোনো না কোনোভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছে, কুক্ষিগত করতে চেয়েছে নিজেকে, দুনিয়াকে। রবের এই বিধান অমান্য করে, রবের আদেশ লঙ্ঘন করে এরা পৃথিবীতে নেতৃত্ব দিতে চেয়েছে, আর এরাই ধ্বংস হয়ে গেছে। আর এদের মৃত্যু যন্ত্রণা হয়েছে ভয়ানক। এই সংক্রান্ত আল কোরআনের কি কি বিধান এবং নির্দেশনা আছে আমরা একে একে দেখে নেব। শুরুতে আমি পড়ছি 27 নং সূরা আন-নামল এর 53 নম্বর আয়াত। এই আয়াতে বলছে, আর যারা ঈমান আনবে আর মুত্তাকি হবে তাদেরকেই তো আমি মুক্তি দান করব। তাহলে আল্লাহ মুক্তি দেবে। এখন মুক্তি কেন দিতে হবে?
মুক্তি দিবে। মানুষরা ভুলের মধ্যে থাকে, এটা মানুষের সহজাত প্রবৃত্তি, প্রকৃতি। এই ভুল থেকে যখন মানুষ সংশোধন হয়ে চলে আসবে, আর সেই ব্যক্তি ওই যে বলছে, আর যারা ঈমান আনবে আর মুত্তাকি হবে, তাদেরকে তো আমি মুক্তি দান করব। আল্লাহ মুক্তি দান করে দেবে। শুরুতেই আল্লাহ আমাদেরকে রিভাইভ করার যে সূচনা সেটা দিয়ে দিয়েছে। এরপরে 6 নং সূরা আল আনআমের 93 নম্বর আয়াত থেকে আমি পড়ব। 6 নং সূরা আল আনআমের 93 নম্বর আয়াত আল্লাহ বলছে যে, আর তার চাইতে বড় অপরাধী আর কে বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়, অথবা সে বলে আমার কাছে ওহী হয়, অথচ তার কাছে কোনো ওহী আসে না। আর যে ব্যক্তি বলে আমিও তেমন নাজিল করতে পারি, ঠিক যেমন আল্লাহ লিখিত কিতাব নাজিল করেছেন। হায়, তুমি যদি সেই অপরাধীদেরকে মৃত্যু যন্ত্রণায় অস্থির অবস্থায় দেখতে, জমিনের শক্তিসমূহ তথা মালাইকারা হাত বাড়িয়ে বলবে, তোমরা নিজেরাই বের করে দাও নিজেদের প্রাণ, আজকে তোমাদেরকে চরম অপমানজনক আযাব দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহ সম্পর্কে বাজে কথাই বলতে, আর তোমরাই তো আল্লাহ তাআলার আয়াতসমূহকে নিয়ে অহংকারের সাথে অবজ্ঞা করতে। তাহলে এই অপরাধীরা কি কাজ করতেছে? 6 নং সূরা আল আনআমের 93 নম্বর আয়াতে তাদেরকে আমরা আরেকবার দেখব। আয়াতটা আমি বাংলায় পাঠ করেছি, অনুবাদ। তার চাইতে বড় অপরাধী আর কে বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। এরা আল্লাহর উপরে মিথ্যা চাপায়, ইচ্ছে বড় অপরাধী পৃথিবীতে আর অন্তত নাই, এটা আল্লাহ বলতেছেন। অথবা তারা বলে, সে বলে আমার কাছে ওহী হয়, অথচ তার কাছে কোনো ওহী আসে না। আর ওদের মধ্যে থেকে কিছু ব্যক্তি বলে যে তাদের কাছে কি হয়, তারা কোরআন নাজিল করতে পারে, মানে তারা আইন নাজিল করতে পারে। কিরকম? আল্লাহ যেরকম নাজিল করেছেন। তো আল্লাহ এই কোরআনের মধ্যে বলেছেন যে আমি যে এই কোরআন নাজিল করেছি, তোমরা যদি এটা মান্য করতে না চাও তাহলে তোমরা এটার মতো একটা কোরআন নিয়ে আসো এর স্থলে। ওই আয়াতের শেষ লাইনে আল্লাহ বলছে যে তোমরা কিয়ামত পর্যন্ত তা পারবে না। চ্যালেঞ্জ দিয়ে এরপরে হুঁশিয়ারি করে দিয়েছে এবং ফেলিওর ঘোষণা করে দিয়েছে আল্লাহ তাদেরকে যে তোমরা পারবে না। কিন্তু এরপরেও একদল বলে কি যে আমার কাছে আমিও নাজিল করতে পারি। কিভাবে?
ঠিক যেমন আল্লাহ লিখিত কিতাব নাজিল করেছেন, সেও এরকম নাজিল করে। আর আল্লাহ রাসূলকে বলতেছে, তুমি যদি ওই অপরাধীদের মৃত্যু যন্ত্রণা দেখতা, তাহলে তুমি তাদেরকে বলতে যে তোমরা তোমাদের জীবনটা বের করে দাও। মানে এত কষ্টের মৃত্যুর যন্ত্রণা দিয়ে তাদেরকে আল্লাহ মৃত্যুদান করবেন। তো আযাব সংক্রান্ত বিষয়ে আলোচনা হচ্ছে, অথবা পৃথিবীতে যারা ধ্বংস হয়ে যাবে তাদের পরিচয় উন্মোচন করা হচ্ছে। তো মূলত আসলে ধ্বংস হয়ে যাবে যারা এই রবের আইনের বিপরীত আইন চর্চা করবে, রবের এই আইনের বিরোধিতা করবে, রবের এই আইন অস্বীকার করবে, তারাই মূলত পৃথিবীতে ম্যাসাকার হয়ে ধ্বংস হয়ে যাবে। আর এদের মৃত্যুর যন্ত্রণা এত বেশি ভয়ানক হবে যে রাসূলকে আল্লাহ বলতেছে যে তুমি যদি মৃত্যু যন্ত্রণায় অস্থির অবস্থায় এদেরকে দেখতে, তাহলে জমিনের শক্তি, মানে এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডে রবের নাজিলকৃত যত শক্তি আছে, এই শক্তিধর শক্তিগুলো এসে বলতো যে, হাত বাড়িয়ে বলতো যে তোমরা নিজেরাই তোমাদের নিজের প্রাণ বের করে দাও, আজকে তোমাদেরকে চরম অপমানজনক আযাব দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে বাজে কথা বলতে। এই বাজে কথাগুলো কি? তারা আল্লাহর উপরে মিথ্যা চাপিয়ে যেত, এটি হচ্ছে বাজে কথা। আর তাদের তো কোনো নিজস্ব ক্ষমতা বা এখতিয়ার নেই কোনো কিছু নাজিল করার। তো নাজিল করতে না পারলেও বর্তমান সমাজের শিক্ষক নেতা, ধর্মীয় নেতা, রাষ্ট্রীয় নেতারা এই কোরআনের প্যারালালে মানব রচিত অনেক গ্রন্থকে আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান খুলে, আমাদের দেশ পরিচালনা করতে চাচ্ছে, আমাদের সন্তানদেরকে ক্রমাগতভাবে, আমাদেরকে ক্রমাগতভাবে মুশরিক এবং কাফিরদের অন্তর্ভুক্ত করে যাচ্ছে। আর এই তাদের এই বিরোধী রবের আইন এবং রবের বার্তাবাহক রাসূলের আইন বিরোধী কর্মকাণ্ডের কারণে রব বলতেছে পৃথিবীতে এরা ধ্বংসপ্রাপ্ত হবে এবং এদের বেশিরভাগই হচ্ছে জালেম, বড় জালেম এরা, এরা সর্বোচ্চ জালিম ঘোষণা করছে রব এদেরকে। আমরা দেখে নেব এদের বিষয়ে কোরআনে আরো কি কি বিধান আল্লাহ জারি করেছেন। এরপর আমরা দেখব 8 নং সূরা আল আনফালের 32 নম্বর আয়াতটা আমরা দেখে নেব। এই সূরা আল্লাহ বলছে যে 8 নং সূরা আল আনফালের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর মানুষেরা যখন বলে হে আল্লাহ, এই কুরআন যদি সত্যই আপনার কাছ থেকে এসে থাকে, তবে আমাদের উপরে আসমান থেকে পাথরের বৃষ্টির ব্যবস্থা করুন, কিংবা আমাদের উপরে অন্য কোনো কঠোর যন্ত্রণাদায়ক আযাব পাঠিয়ে দিন। কে বলতেছে এটা? মানুষেরা বলতেছে। কেন? ওই যে বড়ই জালিম ব্যক্তিদের অপকর্মের দ্বারা অতিষ্ঠ হয়ে সাধারণ জনগণ রবের কাছে এই প্রার্থনা করতেছে 8 নং সূরা আল আনফালের 32 নম্বর আয়াত দিয়ে। এরপর আমরা দেখব 10 নং সূরা ইউনুসের 88 নম্বর আয়াত। 10 নং সূরা ইউনুসের 88 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুসা বলে, হে আমাদের রব, আপনি তো দেশপ্রধান ও তার মালাও, মালাও শব্দটা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে মৌলবী, হুজুর এবং অফিসারগণ। তাহলে কি বলতেছে? আপনি তো দেশপ্রধান ও তার মালাও এই দুনিয়ার বুকে সাজসজ্জা ও বিপুল সম্পদ দান করেছেন। হে আমাদের রব, তারা যে আপনার পথ কোরআন থেকে বিভ্রান্ত করে, হে আমাদের রব, তাদের ধন সম্পদ ধ্বংস করে দিন, তাদের অন্তর কঠিন করে দিন, তারা তো কঠিন আযাব চোখে না দেখা পর্যন্ত কিছুতেই ঈমান আনবে না। অতিষ্ঠ নিপীড়িত জনসাধারণ জালিমদের বিরুদ্ধে রবের নিকট ফরিয়াদ করতেছে 10 নং সূরা ইউনুসের 88 নম্বর আয়াতে। সাধারণ জনগণ বলতেছে তাদেরকে রব অনেক ক্ষমতা এবং প্রাচুর্য দিয়ে রেখেছেন, আর তাদের ওই প্রাচুর্যগুলোকে তারা কি করতেছে? কোরআনের পথটা থেকে মানুষকে বিভ্রান্ত করার কাজে ব্যবহার করছে। আর সাধারণ জনগণ তাদের এই নিপীড়ন নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহর নিকট ফরিয়াদ করছেন যে তাদের ধন সম্পদগুলোকে ধ্বংস করা হোক, তাদের অন্তরকে কঠিন করে দেওয়া হোক, আর তাদেরকে কঠিন আযাব চোখে না দেখা পর্যন্ত তারা যে ঈমান আনবে না এই বিষয়ে আল্লাহর নিকট তারা ফরিয়াদ করতেছে, তাদেরকে কঠিন আযাব দেওয়ার প্রার্থনা করতেছে তাদের দেশের জনগণ। এবং 8 নং সূরা আল আনফালের 50 নম্বর আয়াতে তাদের মৃত্যু যন্ত্রণাটা কেমন হবে এই বিষয়ে বলা হচ্ছে এবং তাদের অবস্থান কোথায় যাবে এই বিষয়টা বলা হচ্ছে। আমি আয়াতটা পড়ছি আপনাদের জন্য। 8 নং সূরা আল আনফালের 50 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তুমি যদি দেখতে যখন আয়াত গোপনকারী কাফিরদের মৃত্যু ঘটে তখন মালাইকা তথা ভূপৃষ্ঠের শক্তিসমূহ চাপ, তাপ, ধাক্কা তাদের চেহারায় ও পিঠে আঘাত হানতে থাকে অনবরত, চেহারা এবং পৃষ্ঠদেশে আঘাত দিতে থাকে। কিসের জন্য?
আর বলতে থাকে, তোমরা দহনের শাস্তিতে ভুগতে থাকো। এই যে বড় জালেম যারা পৃথিবীতে ধ্বংসপ্রাপ্ত হবে, কোরআন অমান্য করে কোরআনের বিপথে যারা চলে গেছে, তাদের মৃত্যুর যন্ত্রণাটা সম্পর্কে বলতেছে। তাদের যখন মৃত্যু হবে, এই ভূপৃষ্ঠে তাপ, চাপ, ধাক্কা, এই তাপ, চাপ, ধাক্কা নিয়ে আমার ভিডিও আছে, দেখবেন এই তাপ, চাপ, ধাক্কা কি জিনিস। তাপ হচ্ছে শীতকালে ওরা দেখবেন বলবে যে ওর মাথা থেকে যেন কি বের হচ্ছে, তাপ বের হচ্ছে, কিন্তু মাইনাস চলতে থাকে অথবা অনেক ঠান্ডা চলতে থাকে, কিন্তু মাথা থেকে গরম তাপ বের হয়। এরপরে বলবে যে চাপ, এদের হৃদযন্ত্রের ক্রিয়া স্টপ হয়ে যাবে, চাপ বোধ করবে, নিঃশ্বাস নিতে পারবে না এরা, এদের নিঃশ্বাস আটকানো হবে, রবের দেওয়া অক্সিজেন থাকবে কিন্তু নিঃশ্বাস নিতে পারবে না। এটা হচ্ছে চাপ, চাপ বোধ করবে এরা। ধাক্কা, গুলির বুলেটে এদের প্রাণ যাবে, এই গুলির বুলেটের আচমকা ধাক্কা এদের জান যাবে, প্রাণ যাবে, এরা মৃত্যুবরণ করবে। এই বিষয়গুলো সবগুলো হচ্ছে রবের শক্তি। এই রবের শক্তিগুলো ওদেরকে যখন মৃত্যু ঘটাবে, আর এই শক্তিগুলো তাদেরকে বলবে তোমরা দহনের শাস্তিতেই ভুগতে থাকো, দহনের শাস্তিতে তারা ভুগতে থাকবে। এরপরে 10 নম্বর সূরার 97 নম্বর আয়াতটা আমি পড়ব। এই আয়াতে আল্লাহ বলছে, যদিও তাদের কাছে প্রত্যেকটি নিদর্শন এসে যায়, তবুও তারা কঠিন আযাব না দেখা পর্যন্ত ঈমান আনবে না। আল্লাহ এদেরকে শুরুতেই বলছে এরা হচ্ছে বড়ই জালেম। তাহলে এদেরকে এই যে ভূপৃষ্ঠের রবের ধ্বংসাত্মক শক্তিগুলো প্রয়োগ করবে এদের পেছনে, আর রব বলতেছে যতক্ষণ পর্যন্ত এদের পেছনে আমার এই মালাইকাদেরকে আমি নিযুক্ত করব না, ততক্ষণ পর্যন্ত এই জালেম সমাজ ঈমান আনবে না। কিসের উপরে? রব এবং রবের রাসূলের আইনের উপরে। আর রবের রাসূলের আইনই হচ্ছে রবের নাজিলকৃত এই কোরআন। কিন্তু রবের রাসূলের নামে মিথ্যাচার করে, আর তারাই হচ্ছে জালেম। যারা রবের রাসূলের নামে মিথ্যাচার করে তারা হচ্ছে জালেম। জালেমদেরকে আইডেন্টিফাই করবেন। এই কোরআন বাংলায় পড়লে আপনি বুঝতে পারবেন রাসূলের কাজ কি ছিল। রাসূলের কাজ ছিল আপনার নিকট, আমার নিকট বার্তা পৌঁছে দেওয়া। রবের এই কিতাবে কি কথা বর্ণিত আছে সেই বার্তা আমার আর আপনার কাছে শুধুমাত্র পৌঁছে দেওয়া হচ্ছে রবের রাসূলের দায়িত্ব। তো রবের রাসূলের এই আইন যারা অমান্য করে, রবের রাসূল যখন আমাকে আমার মাতৃভাষায় এই আইনের বার্তা আমাকে যখন পৌঁছে দিচ্ছে যে তুমি রবের নাজিলকৃত এই আইনের বিপরীত কোনো আইন চর্চা করো না, তখন আমি রবের এই আইনের বিপরীত কোনো আইন দিয়ে আমার জীবন চালানো, দেশ চালানো, রাষ্ট্র চালানো, পৃথিবী নিয়ন্ত্রণ করার মতো কোনো চিন্তা যখন আমি করব, তখন আমাকে রব বলতেছে যে এরা হচ্ছে বড়ই জালেম, এরা বড়ই জালেম, এদের বিষয়ে বলছে। এরপর আমি পড়ব আপনাদের জন্য 10 নং সূরা ইউনূসের 98 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলছে, তবুও এমন কোন জনপদ কেন হলো না যে তারা ঈমান আনত আর তাদের ঈমান তাদেরকে কোনো উপকার দিত, তবে কি না ইউনূসের কওম ব্যতীত। তারা যখন ঈমান এনেছে, আমিও তখন তাদের উপর থেকে পার্থিব জগতের দুর্ভোগ দুর্দশা দূর করে দিয়েছি, আর তাদেরকে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সুখী সমৃদ্ধ করেছি। উল্টো জালেমদের বিপরীত কি হবে? ইমানদারদের কথা বলছে। এমন একটা সমাজ, ইমানদারের সমাজ, যারা সবাই মুমিন, প্রতিনিয়ত তারা কি করে? ইমানের চর্চা করে, সংশোধনকারী হয়ে জীবন পালনের চেষ্টা করে। ইউনূসের কাউমের কথা বলছে। ইউনূসের কাউম ছিল ইমানদার কাউম, তাদের কথা এখানে বলা হচ্ছে। তাদেরকে আল্লাহ কি করেছে? নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সুখী সমৃদ্ধি করেছে। নির্দিষ্ট মেয়াদ হচ্ছে মৃত্যু। তাহলে কোনো ব্যক্তিকে যদি রব তার আইন মান্য করার কারণে সুখী এবং সমৃদ্ধিময় জীবন দান করে, তাহলে তার মেয়াদ পুড়িয়ে গেলে মৃত্যুর মাধ্যমে যখন তাকে পরজগতে নিয়ে যাওয়া হবে, তখন কি তাকে কষ্টের জীবন দেবে? কোনোদিনও হতে পারে না। তাকে অবশ্যই স্থায়ী জান্নাত দেওয়া হবে। তো আমাদের আজকের যেই আলোচনার বিষয়বস্তু ছিল যে পৃথিবীতে যারা ধ্বংসপ্রাপ্ত হবে বিভিন্ন ধরনের আযাবের মধ্য দিয়ে, তাদের অধিকাংশরাই হচ্ছে বড়ই জালেম অপরাধী। আর তাদের মৃত্যু যন্ত্রণার কথা আমরা জানতে পেরেছি 8 নং সূরা আল আনফালের 50 নম্বর আয়াত থেকে। তবে রব আমাদের জন্য একটা সংশোধনের আয়াত দিয়েছেন এই আলোচনাতে, সেটা হচ্ছে 27 নং সূরা আর নামলের 53 নম্বর আয়াত। 27 নং সূরা আর নামলের 53 নম্বর আয়াত। এই আয়াতটা আমি আবারও পড়ছি। এই আয়াতে আল্লাহ বলছে, আর যারা ঈমান আনবে আর মুত্তাকি হবে তাদেরকে তো আমি মুক্তি দান করব। তাহলে আমরা যেই পর্যায়ে আছি, যে যেই পর্যায়ে আছি জীবনের, জীবিত আছি আমরা, বর্তমান লোকদেরকে নিয়েই আল্লাহ কথা বলেছেন। এই কোরআন বর্তমান লোকদের জন্য।
এই পৃথিবী যেদিন শুরু হয়েছে সেদিন এই কোরআন নাজিল হয়েছে, আর ওই দিন পৃথিবীতে মানুষের আগমন হয়েছে। তাহলে ওই দিন যেই মানুষ ছিল তার জন্য এই আইন ছিল, এই আইনের বার্তা ছিল, তার জন্য বার্তা ছিল, আর যারা ঈমান আনবে আর মুত্তাকি হবে তাদেরকেই তো আমি মুক্তি দান করব। তাহলে আমি এখন বর্তমানে আছি, মৃতদেরকে আল্লাহ এই কথা বলতেছে না, মৃতরা আর ঈমান আনার সুযোগ নেই। এবং ভবিষ্যতে যারা আসবে তারা আসার পরে তাদের উপরে এই কুরআন অবতীর্ণ হবে, নাজিল হবে এবং সে এই কোরআনের অধীন হয়ে জীবন কাটাতে হবে। তাহলে তাদের জন্য মেসেজ হচ্ছে ঈমান আনতে হবে এবং মুত্তাকি হতে হবে। তাহলে ঈমান এনে মুত্তাকি হওয়ার জন্য একটা রাস্তা আছে 2 নং সূরা বাকারার 285 নাম্বার আয়াতে। ওই আয়াতে বলা আছে কিভাবে ঈমান আনতে হবে। রাসূল যেভাবে ঈমান এনেছে ওইভাবে ঈমান আনতে হবে। আর ওইভাবে যারা ঈমান আনে তাদেরকে বলা হচ্ছে মুমিন। মুমিনরা একই সাথে মুত্তাকিও। তাহলে আমাদেরকে 27 নং সূরা আর নামলের 53 নম্বর আয়াতের নির্দেশনা হচ্ছে যারা ঈমান আনবে আর মুত্তাকি হবে তাদেরকেই তো আল্লাহ মুক্তি দান করবেন। তাহলে আমরা আল্লাহর সেই মুক্তি লাভকারী দলের অন্তর্ভুক্ত হতে চাই, আমরা জালিমদের অন্তর্ভুক্ত হতে চাই না। আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে এই কোরআনের দাবিগুলোকে পূরণ করার মাধ্যমে নিজের মাতৃভাষায় এই কোরআন অনুশীলন এবং চর্চা করার মধ্য দিয়ে জীবনযাপন করে এই কোরআনটাকে প্রচার করে গেলেই কিন্তু আমরা মুক্তি লাভকারী দলের অন্তর্ভুক্ত হব। আপনাদের সকলকে জানাই সালাম।